বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কৌতুক অভিনেতা প্রয়াত টেলি সামাদকে এফডিসিতে শ্রদ্ধা জানিয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতি। বাদ আসর এই অভিনেতাকে দাফন করা হবে মুন্সিগঞ্জে তার পারিবারিক কবরস্থানে।
বর্ণাঢ্য ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয় ছবিতে অভিনয় করে প্রশংসিত হয়েছেন টেলি সামাদ, পেয়েছেন হাজারো মানুষের ভালোবাসা। শেষবার FDC তে এলেন, সিক্ত হলেন সহকর্মীদের শ্রদ্ধায়।
সামাদ থাকা মানে আমরা আনন্দ করতে পারতাম, আমাদেরকে হাসিয়ে ভুলিয়ে অভিনয় করতাম আমরা। আমরা জানতাম না কখন সময় পার হয়ে যাচ্ছে টেলি থাকলে।
বিরাট মাপের অভিনেতা, বিরাট ক্ষতি হলো। আর ক্ষতি হলো আমার ব্যক্তিগত বন্ধু। He was a misplaced in this industry.
আমার বাবা অভিনয় জগতে খুবই মজার লোক ছিলেন, বাসায়ও সে খুবই মজার লোক ছিলেন।
FDC তে টেলি সামাদের নামাজে জানাজায় অংশ নেন তার অসংখ্য ভক্তানুরাগী ও দীর্ঘদিনের সহকর্মীরা। বরেণ্য এই অভিনেতা জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পাওয়ায় কণ্ঠে ক্ষোভ ছিল চিত্রনায়ক ফারুকের। আর টেলি সামাদকে শ্রদ্ধা জানিয়ে তথ্যমন্ত্রী বললেন, তাকে পুরস্কার দেবার সময় এখনও আছে।
জীবদ্দশায় পুরস্কৃত না হলেও মরণোত্তর অনেকে পুরস্কার পান, অনেকে মরণোত্তর পুরস্কার পেয়েছেন। সুতরাং পুরস্কৃত করার সময় আছে।
ওর সাথে অনেক অন্যায় করা হয়েছে এবং এখনও অনেকের সাথে অন্যায় করা হয়, এগুলি বন্ধ করতে হবে। পেতে তো পারতো, তার এইজ, তার সব কিছু, সে আমার চেয়ে কিন্তু বয়সে বেশ বড়। আমরা জানতাম সে অসুস্থ, একটা অসুস্থ লোক, এখন দিবে মরণ উত্তর, ওটা কবরে নিয়ে দিয়ে আসবে অনেকে।
মুন্সিগঞ্জের নয়াগাঁও গ্রামের পারিবারিক কবরস্থানে মা বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন দেশ বরেণ্য এই অভিনেতা। Taimur Salahuddin, Independent News, Dhaka.